আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের হচ্ছে একটা ব্র্যান্ডের আইপিএস চলে আসছে ইন্ডিয়ান। তো আসলে চাইছিলাম না যে এইসব নিয়ে কথা বলি, তারপরে আসলে প্রোডাক্টের মান এবং হচ্ছে লোড কন্ডিশন দেখে মনে হলো যে একটু কথা বলা দরকার। তো আগে মালটার আমরা হচ্ছে একটু ওভারঅল লুকটা একটু দেখাই দিই। তো মালটা কত মডেলটা আগে দেখি আমরা। এটা হচ্ছে সোলার পিসিইউ 2350 24 ভোল্ট, হ্যাঁ 24 ভোল্ট। এটা কতটুকু লোড ক্যাপাসিটি সম্পন্ন সেটা কিন্তু অবশ্য লিখে দেয় নাই, আমরা দেখি লেখা আছে কিনা। তো এটার স্পেকটা আমরা পাইছি, আমি আপনাদেরকে একটু দেখায় দিই। তো ক্যাপাসিটি হচ্ছে 2200 ভিএ, আপনার 1550 ওয়াট। আপনারা দেখেন 1550 ওয়াট। তো আমরা হচ্ছে এটাকে একটু লোড দেওয়ার চেষ্টা করবো যে আসলে এটার কি অবস্থা আর টোটাল কন্ডিশনটা কি, আমরা আপনাদেরকে একটু দেখা দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখেন সার্কিট, এটা কিন্তু সোলার পিসিইউ। সোলারের অপশনটা কি দিয়ে করা আমি আপনাদেরকে সেটাও দেখাই দিই। এটা কিন্তু পিডাব্লিউএম বেজ। এই যে দেখেন আপনার হচ্ছে দুইটা ট্রানজিস্টর দিয়ে এটার সোলারের সাইডটা করে দেওয়া হয়েছে। অনলি এই যে এইখানে যে দুইটা ট্রানজিস্টর আপনারা দেখতে পাচ্ছেন এই যে হেডফোনের সাথে, এইটা হচ্ছে এই সোলারের অপশনটা, আর বাকিটা হচ্ছে আপনার ইনভার্টারের অংশটা। তো আমরা হচ্ছে এটার চার্জটা একটু দেখি যে ব্যাটারি ভোল্ট কত আছে। ব্যাটারি ভোল্ট থাকা অবস্থায় আপনাদেরকে লোড দিব, ব্যাটারিটা লাগান, যে ব্যাটারি স্ট্রং থাকা অবস্থায়ও কি লোড বসে যায় কিনা, আমরা কত ওয়াট লোড আপনাদেরকে আসলে দিয়ে দেখাইতে পারি সেটা। আর এটা কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, অ্যালুমিনিয়ামের। তো এটা কিন্তু এখন চার্জ অবস্থায় আছে, ব্যাটারি আছে 27-28-এর কাছাকাছি আছে। এখন আমরা হচ্ছে এটাকে ব্যাকআপে দিয়ে দিব। আমরা এটাকে ব্যাকআপে দিয়ে দিলাম। ব্যাটারি দেখেন কত ভোল্ট আছে, 26-এর কাছাকাছি আছে, লোড দেন। তো আমরা কিন্তু 600 ওয়াট লোড দিচ্ছি, আউটপুট ভোল্টেজ পড়া শুরু করতে 800 দেন, 800 ওয়াট দিচ্ছি। দেখেন আউটপুট ভোল্টেজ কিন্তু ডাউন হয়ে গেছে। ব্যাটারি কিন্তু 24 আছে, 1000 ওয়াট লোড দিচ্ছি, দেখেন 209 তে নেমে গেছে আউটপুট ভোল্টেজ। ব্যাটারি কিন্তু 24 স্ট্রংই আছে, দেখেন 24 স্ট্রং আছে। তো 1000 ওয়াট লোড দিচ্ছি আমরা, 206 তে নেমে গেছে। 1200 ওয়াট দেন। তো 1200 ওয়াট দিলে কিন্তু দেখেন আপনার ওভারলোড মেবি ট্রিপ করে বসছে। এটা কিন্তু 1550 ওয়াট লেখা, দেখেন 199তে চলে আসছে। আচ্ছা আর 100 ওয়াট দেন তো, আর 100 ওয়াট দিলে দেখেন আপনার আউটপুট ভোল্টেজ কিন্তু ডাউন হইতেছে, আর এখানে কিন্তু ওভারলোড ট্রিপ করতেছে, কমায় দেন।
1000-এ থাকুক, 1000 থাকুক। তো দেখেন 1000 ওয়াট 1550 লেখা, তাও 1000 ওয়াটে কিন্তু আউটপুট ভোল্টেজ ডাউন। ব্যাটারি কিন্তু আপনার দেখেন 23.6 আছে, মানে আপনার 23.5-এর মতো আছে। তো আমাদের ডিভাইস গুলাতে কিন্তু আপনারা দেখবেন যে একেবারে ফুলফিল লোড দিয়ে আউটপুট ভোল্টেজ কিন্তু স্ট্রং থাকে। তো 2250 ভিএ, 2250 ভিএ তে 1550 ওয়াট দেওয়া হয়েছে, সেইখানে হচ্ছে অনলি 1000 ওয়াটেই কিন্তু ভোল্টেজ ড্রপ করছে। তো দেখেন 800 ওয়াট দিলাম, তাও কিন্তু ভোল্টেজ ড্রপ। তো 200-তে কিন্তু আপনার হিসেবে একটা মাল কিন্তু ধরা যায় না। আপনার দেখেন যে 600 ওয়াট লোড দিলে তা হচ্ছে 215-16 থাকে। তো আমাদের আইপিএস গুলো যারা হচ্ছে লোড টেস্টের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আসলে আমরা কিন্তু ফুলফিল লোড দেওয়ার পরেও স্ট্রং থাকে। দেখেন এখন 600 ওয়াট লোডে অনলি 215 আছে। আমি যদি 800 ওয়াট দেই, মানে আউটপুট ভোল্টেজ যদি স্ট্রং এর কথায় আসি তাহলে আমার মনে হয় না যে 600 ওয়াটের বেশি আউটপুট ভোল্টেজ স্ট্রং থাকে এটা থেকে। 600 বা 800 ওয়াট এভারেজে ধরা যায় আপনার 800 ওয়াট। আপনারা এই যে দেখেন 600 ওয়াট দিচ্ছে, 215 আছে, ব্যাটারি ভোল্টেজ আছে কত 24-এর কাছাকাছি, আউটপুট ভোল্টেজ কিন্তু ড্রপ করে ফেলছে। 800 ওয়াট দিলে এই যে দেখেন 800 ওয়াট দিলাম 209-তে চলে আসছে। যদি 1000 ওয়াট দেই দেখেন আপনার 200-তে চলে আসছে আউটপুট ভোল্টেজ। তো এই হচ্ছে বিষয়। তো অনেকেই হচ্ছে আমাদের প্রোডাক্টকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করে থাকেন, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ডেড, তারপরে হচ্ছে কি বলে আইএসও সনদপ্রাপ্ত, অনেক কিছুই লেখা থাকে, কিন্তু বাস্তবতা হচ্ছে দেখেন আপনার অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার 1550 ওয়াটের মেশিন থেকে আপনারা এভারেজ আপনারা 800 ওয়াট ধরতে পারেন, কিন্তু ভোল্টেজ তো আপনার ড্রপ করতেছে। আপনি যখনই হচ্ছে একটা মাল থেকে ধরেন যে একটা ইনভার্টার থেকে আপনার 800 ওয়াট বলা হবে, সেখান থেকে আপনি 50 ওয়াট বা 60 ওয়াট আপনি ডিসকাউন্ট করে যদি দেখেন যে আপনার লোড স্ট্রং থাকে, আউটপুট ভোল্টেজ স্ট্রং থাকে, 100 ওয়াট পর্যন্ত যদি লেস করে আপনি দেখেন আউটপুট ভোল্টেজ স্ট্রং থাকে, তাহলে বুঝতে হবে যে না এটা মোটামুটি আপনার ই আছে। কিন্তু সেখানে আপনার 500 ওয়াট দিলে আপনার ভোল্টেজ ড্রপ করবে, যদি এরকম হয় তাহলে বুঝতে হবে যে ওইখানে আপনার ঘাবলা আছে, ওইটাতে প্রপার ট্রান্সফরমারতে আপনার ওয়াট নাই, সার্কিটে ওই ক্যাপাসিটি সম্পূর্ণ মসফেট দেওয়া হয় নাই, ক্যাপাসিটর বা এগুলা দেওয়া হয় নাই। তো যাই হোক, সব মিলায় হচ্ছে সোলারের কন্ডিশন, ইয়ের কন্ডিশন, এগুলো কিন্তু অনেক হাই রেটে মাল সেল হয়। এটা মেবি আমার যেটা মনে পড়ে তাও 25 থেকে 30 হাজার টাকার নিচে হবে না, আমার যেটা মনে হয় যে ইন্ডিয়ান 1400 1500 মডেলেরই আইপিএস গুলাই কিন্তু আমরা দেখছি যে প্রায় হচ্ছে 25,000 টাকা অনলাইনে অনেকেই সেল করছে অনেকদিন আগে। তা এগুলা কিন্তু আপনার 28-30-এর কাছাকাছি রেট হইতে পারে। তো যাই হোক, এটাই ছিল আসলে মূলত ভিডিও। তো আপনাদেরকে দেখাইলাম যে এই যে সার্কিটটা, তো দেখেন কন্ট্রোলারের সার্কিট এই যে আমরা যেইগুলো করতেছি, দেখেন কন্ট্রোলারের হিসাব করতে গেলেও কন্ট্রোলার থেকেও ছোট আমাদের, তো ইনভার্টার সার্কিট তো আলাদাই থাকে। তো যাই হোক, আপনারা যারা প্রোডাক্ট কিনেন এইসব প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্টের কম্পেয়ার করেন, আসলে আমরা কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট করি না, মানে আমরা লোকালি করি, এর জন্য মনে হয় যে আমরা কোনো কিছুই আপনাদেরকে দেই না, শুধু টাকাগুলো হচ্ছে ফাফর দিয়ে নিয়ে নিই, আপনাদের কাছে কিন্তু এরকমই মনে হয়। তো যারাই আসলে এইসব প্রোডাক্ট গুলা কিনে থাকেন, তারা আপনারা আসলে একটু যাচাই বাছাই করে কিনবেন যে আসলে কি কিনতেছেন, কত ওয়াট লোড লেখা আছে আর আপনারা কত পাচ্ছেন। দেখেন 1550 ওয়াট কিন্তু আমি দিয়ে দিলাম, সেইখানে আপনারা অনলি পাচ্ছেন হচ্ছে এভারেজ 800 ওয়াটে কিন্তু ভোল্টেজ ড্রপ। এই যে দেখেন 224 আছে, ব্যাটারি আছে কত, দেন লোড দেন 800 ওয়াট দেন, 800 ওয়াট দিলে এই যে দেখেন 210-এ চলে আসছে। তার ফলে এগুলা আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন প্রোডাক্ট গুলা। আর আমাদের কথা হচ্ছে যে এগুলোর সাথে আমাদের গুলার কম্পেয়ার করতে যাবেন না, কম্পেয়ার করবেন হচ্ছে কোয়ালিটিতে। এগুলো যদিও ব্র্যান্ডেড ঠিক আছে, কিন্তু কি দিচ্ছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে, টাকার অনুপাতে কি আপনি সঠিক প্রোডাক্টটা পাচ্ছেন কিনা। যেখানে আমাদের হচ্ছে কন্ট্রোলারের সমান একটা সার্কিট দেওয়া হয়েছে, আর হচ্ছে এই যে হিটসিন গুলা দেওয়া হয়েছে এগুলো কিন্তু আমরা হচ্ছে 600 VA বা 800 VA তেও এর থেকে বড় হিটসিন আমরা কিন্তু ব্যবহার করে থাকি। সেখানে 2350 VA এর একটা মালে আপনার 2200 VA এর একটা মালে কিন্তু আপনার কি দিছে আপনারা দেখতে পাচ্ছেন। তো টাকা দিয়ে আপনারা এগুলা মন চাইলে কিনতে পারেন। তো আমরা প্রায় সময় কিন্তু এগুলা নিয়ে কথা বলি। তো এই যে দেখেন আমাদের হচ্ছে এটা হচ্ছে 1000 VA, হিটসিন গুলা দেখেন 1000 VA তে কত বড় ইউজ করা হয়েছে। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের হচ্ছে 2000, সরি 3000 VA তে আমাদের ইউজ করা হবে। তারপরে এই যে 1000 VA তে দেখেন মোটামুটি কিন্তু অনেক বড় ইনভার্টার সার্কিট গুলা ব্যবহার করা হচ্ছে। এই যে একটা সার্কিট রেডি করা হচ্ছে, এটা কিন্তু হচ্ছে আপনার 48 ভোল্ট হবে, 48 ভোল্ট আপনার 3200 ওয়াট হবে। তো দেখেন আসলে কোনো দিক দিয়ে কিন্তু আপনারা আমাদের ওইসব মালের সাথে আপনারা ই করতে পারবেন না, আপনার পার্টসের ইটা কিন্তু সবসময় আমরা বেশি দিয়ে থাকি। তারপর হচ্ছে যে দেখেন ক্যাপাসিটর গুলো কত হাই কোয়ালিটির ক্যাপাসিটর। তো আপনারা অনর্থক হচ্ছে ওইসব মালের সাথে আমাদের মালের কম্পেয়ার করেন। তো এজন্য আসলে আপনারা এগুলা একটু কোয়ালিটিতে আপনারা লোড দিবেন, তারপরে দেখবেন যে কি দিচ্ছে। শুধু ব্র্যান্ড দেখে আসলে কিনলে কিন্তু আপনি টোটালটাই ঠকে যাবেন। তো ওকে, যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।